হ্যালো বন্ধুরা, তো প্রতিদিনের মতোই আবার চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো এটা সানডে মিনি ব্লগ। তো ঘুম থেকে উঠে গেছি, আর কালকে জানো তো জামা কাপড় ভাঁজ করে গুছিয়ে ঘুমাতে ঘুমাতে হয়ে গিয়েছিল 5টা। তো 5টার পর একটুখানি ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠেছি দেরি করে। তো উঠে কী খাবো, তো একটা রুটি ছিল, তাই ভাবলাম ডিম দিয়ে একটু রোল মতো করে নিই। তো এভাবেই করে নিয়েছিলাম, একটু চা দিয়ে খেয়ে নিয়েছিলাম। তো এটাই ছিল আজকের ব্রেকফাস্ট আমার। তো দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নার ভিডিও ক্লিপিংসগুলো আর তুলিনি, কারণ সময় হয়নি আজকে, আর খুব দেরি হয়ে গিয়েছিল, কারণ আজকেও প্রচুর কাজ আছে, বুঝতেই পারছো হাতে আর একদিন আছে, সামনেই রান্না পুজো, তো সেই জন্য অনেক কাজ ছিল। তো যাই হোক দেখো কি রান্না করেছি চলো তোমাদেরকে বলে দিই। তো দেখো সাদা ভাত করেছিলাম, ভেন্ডি সেদ্ধ করেছিলাম, আর করেছিলাম দেখো আলু ভাজা আর মুসুর ডাল পাতলা করে, আর ছিল চিকেন কারি, কারণ রবিবার মানেই চিকেন। আর ছিল দেখো চাটনি আর পাঁপড়। তো স্যালাড দিয়ে সাজিয়ে দিয়েছি। তো খাওয়ার পরে দেখো ছেলেকে একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ও আমার সঙ্গে একটুখানি রাত জেগেছিল, তো সেই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ ও আঁকতে যাবে এরপর। তো বাবা ছেলে ঘুমাচ্ছে। আর দেখো সন্ধ্যাবেলা প্রচুর কাজ, তখন আমার ঘুম হয়নি, যখন ওই ওদের ঘুমানোর সময় তখন আমার আর ঘুম হয়নি, আমি আর রেস্টও করিনি। তো কাজ করছি, প্রচুর কাজ। তো যাই হোক এখনও যখন আমি ভয়েস দিচ্ছি তখন তো স্নানও করিনি, তো যাই হোক ভয়েসটা দিয়ে দিলাম। তো দেখো প্রচুর কাজ। তো রাতের ডিনার দেখো রেডি, আজকে বিরিয়ানি খাবো ইচ্ছে হয়েছে, তো এই যে চিকেনটা ছিল সেটা দিয়ে বিরিয়ানি বানিয়ে নিয়েছি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।